আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হলো আমাদের মিস্ত্রির কাজ। আমি একটা মিক্সার দেখাইতেছি, এটা অবশ্যই শুধুমাত্র স্যানিটারি মিস্ত্রিরাই বুঝবে যে আমি কি বলতে চাইতেছি এবং কি বুঝাইতে চাইতেছি। একটা মিক্সার লাগাইছে আমার এক মিস্ত্রি, তো ওনার কোনো টাকাও আমি বাকি রাখি নাই। দিন শেষে হাজিরা উনি ঠিকই নিয়ে গেছে। উনি কিন্তু কাজও করছে, খুবই সুন্দর কাজ করছে, ওয়ারিং করছে, জাম দিছে, প্রত্যেকটা কাজই শেষ। মানে এখানে এখন টাইলসের জন্য আমি হ্যান্ড ওভার করব। হ্যান্ড ওভার করার আগে আমি চেক দিতে আসছি, পুরা বিল্ডিং একটু চেক দিতে আসছি। আসার পরে দেখি সম্মানিত ভিউয়ার্স, এই হলো অবস্থা। এখন কি বলবো, এই মিক্সারটা কি লাগানো ঠিক আছে? আপনারা এটা জাস্টিফাই করবেন। এই মিক্সারে যখন আমি হ্যান্ডেল লাগাবো তখন এটার মধ্যে বাঁচতেছে না, এটা কি লাগানো আসলে ঠিক আছে নাকি এটা উল্টা হয়েছে? মানে একটা মিস্ত্রির মাথার মধ্যে যদি এইটুকু না থাকে যে কোন একটা মিক্সার সোজা লাগাইলাম নাকি উল্টা লাগাইলাম, তার কাজের বয়স হলো পাঁচ থেকে সাত বছর। আমার কাছে আসার আগে বলছে যে ওনার কাজের বয়স পাঁচ থেকে সাত বছর। এই হলো তার কাজের নমুনা। এখন কি আর করার, এখন ওনাকেও তো আর পাইতেছি না। উনি তো ওনার কাজ করে হাজিরা নিয়েই উনি চলে গেছেন। বিল্ডিং হ্যান্ড ওভারের সময় আইসা আমি ফাইনালি চেক দিতে আইসে দেখি এই হলো অবস্থা।